আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে রাজ্য শিশু সুরক্ষা কমিশনের উদ্যোগে সমাজ শক্তি সোসাইটির সহযোগিতায় নারী দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের সহ অধিকর্তা চন্দ্রানী বিশ্বাস ঘোষ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এদিন প্রতি জেলা থেকে দশ জন করে অঙ্গনওয়াড়ি কর্মীকে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। এই দিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন বলেন, প্রাচীনকাল থেকে দেখা যাচ্ছে অনেক বাধা অতিক্রম করে নারীরা এগিয়ে যাচ্ছে। সমাজের প্রতিটি ক্ষেত্রে পুরুষদের সাথে তাল মিলিয়ে কাজ করে যাচ্ছে নারীরা।
আমাদের রানী লক্ষ্মীবাই থেকে আরম্ভ করে আমরা প্রত্যেক মহিলার মধ্যে মা দুর্গার রূপে আমরা কাজ করে যাচ্ছি। সমাজের প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক জায়গায় আমরা সমানভাবে তাল মিলিয়ে পুরুষদের সমকক্ষ হয়ে আমরা এগিয়ে যাচ্ছি।